নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও টপিকটি হলো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলীতে কি কি যোগ থাকলে যার শুভ প্রভাবে জাতক বা জাতিকার জীবনে কোনো সমস্যা এলে ঈশ্বর স্বয়ং তাকে সহায়তা করে থাকেন। এই ধরনের পরিস্থিতি উৎপন্ন করে দেন যা দেখতে দেখতে বড় থেকে বড় সমস্যাও ধীরে ধীরে কমে আসে বা বড় থেকে বড় সমস্যা থেকেও তিনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারেন। তো আসুন আলোচনাটিকে শুরু করা যাক। এর জন্য প্রথম যে যোগটি থেকে থাকে সেটি হলো তৃতীয়ভাবে সূর্য অথবা বৃহস্পতি অবস্থান করলে। অর্থাৎ যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার যে কোনো লগ্ন হতে পারে, আপনার মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, যে কোনো লগ্নই হোক না কেন, আপনার জন্মকুণ্ডলী অনুসারে যদি আপনার তৃতীয় ঘর বা তৃতীয় ভাবে সূর্য অথবা বৃহস্পতি অবস্থান করে, অর্থাৎ তৃতীয় ঘরে যদি আপনার রবি অথবা তৃতীয়ভাবে যদি আপনার বৃহস্পতি অবস্থান করে, তাহলে এই সব জাতক জাতিকারা বড় বড় সমস্যা থেকেও কোনো না কোনোভাবে অবশ্যই বেরিয়ে আসতে পারে। ঈশ্বর অবশ্যই তাদের কিন্তু সহায়তা করে থাকেন। দ্বিতীয় যোগটি হলো সূর্য যদি আপনার জন্মছকে নবম ঘরে বা নবম ভাবে অবস্থান করে, তাতে আপনার যে জন্মকুণ্ডলী অনুসারে যে লগ্নই হোক না কেন, সূর্য যদি আপনার জন্মকুণ্ডলী অনুসারে আপনার নবম হাউস বা নাইন্থ হাউসে যদি অবস্থান করে, সূর্য নাইন্থ হাউসে থাকলে এর সপ্তম দৃষ্টি কিন্তু তৃতীয় ভাবে পড়বে। অর্থাৎ তৃতীয় ভাব, তৃতীয় ভাব হলো অষ্টম ভাবের কিন্তু অষ্টম ভাব। সেই অনুসারে তৃতীয়ভাবে সূর্যের দৃষ্টি পড়ার কারণে কিন্তু আপনার জীবনে বড় থেকে বড় সমস্যাও কিন্তু ধীরে ধীরে কমে যাবে বা আপনি কোনো বড় সমস্যায় পড়লে অবশ্যই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভগবান এমন পরিস্থিতি আপনাকে অবশ্যই ক্রিয়েট করে দেবে। তৃতীয় যে যোগটি, সেই যোগটি হলো বৃহস্পতি যদি আপনার জন্মছক অনুসারে সপ্তম ঘরে অথবা নবম ঘরে অথবা একাদশ ঘরে থেকে থাকে, বা আপনার লগ্ন অনুসারে যদি বৃহস্পতি সেভেন্থ হাউসে থাকে, বৃহস্পতি নাইন্থ হাউসে থাকে, অথবা বৃহস্পতি যদি ইলেভেন্থ হাউসে অবস্থান করে, বৃহস্পতি যদি ইলেভেন্থ হাউসে অবস্থান করে তাহলে তার পঞ্চম দৃষ্টি কিন্তু তৃতীয় হাউসে পড়বে।
এটি শুভ একটি যোগ। যদি বৃহস্পতি আপনার নাইন্থ হাউসে থাকে তাহলে বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার 3rd house বা তৃতীয় ঘরে পড়বে, এটিও একটি শুভ যোগ। যদি বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে থাকে বা সপ্তম ঘরে থেকে থাকে তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু থার্ড হাউসে পড়বে। তো বৃহস্পতির দৃষ্টি পড়ার অর্থ বৃহস্পতির দৃষ্টিকে কিন্তু আমরা অমৃত তুল্য মেনে থাকি। আর বৃহস্পতির দৃষ্টি যখনই তৃতীয়ভাবে পড়বে তখন যত বড় বিপদই আসুক না কেন ঈশ্বর এমন পরিস্থিতি অবশ্যই সৃষ্টি করবেন যে জাতক বা জাতিকা সেখান থেকে সহজেই কিন্তু বেরিয়ে আসতে পারবে। জাতক জাতিকা পরিস্থিতি থেকে বেরিয়ে এটাও ভাববে যে কিভাবে এটা সম্ভব হলো। এবার বলবো চতুর্থ যোগটি সম্পর্কে। চতুর্থ যোগটি হলো কেতুকে নিয়ে। অর্থাৎ কেতু যদি আপনার জন্মকুণ্ডলী অনুসারে আপনার লগ্নে অবস্থান করে অথবা পঞ্চে অব পঞ্চমে অবস্থান করে অথবা নবমে অবস্থান করে, অর্থাৎ কেতু যদি আপনার ফার্স্ট হাউসে থেকে থাকে তাতে লগ্নকুণ্ডলী আপনার যে কোনো লগ্নই হোক না কেন, ডি ওয়ান ছকে যদি আপনার ফার্স্ট হাউস বা প্রথম ঘরে থেকে থাকে, অথবা কেতু যদি আপনার জন্মছক অনুসারে ফিফথ হাউস বা পঞ্চম ঘরে থেকে থাকে, অথবা কেতু যদি আপনার জন্মছক অনুসারে নাইন্থ হাউস বা নবম ঘরে থেকে থাকে, লগ্ন পঞ্চম অথবা নবম ভাবে যদি কেতু অবস্থান করে তাহলে জীবনে যতই সমস্যা আসুক না কেন, আপনার বিরুদ্ধে যত বড়ই ষড়যন্ত্র হোক না কেন, আপনি অবশ্যই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। ঈশ্বর আপনাকে অবশ্যই সহায়তা করবেন। এবার বলবো শেষ যোগ বা পঞ্চম যোগটি সম্পর্কে। যদি জন্মকুণ্ডলী অনুসারে শুক্র বা যদি জন্মকুণ্ডলী অনুসারে শুক্র বা ভেনাস যদি আপনার এইট হাউসে অবস্থান করে, অর্থাৎ আপনার যে কোনো লগ্ন হতে পারে, যদি লগ্ন অনুসারে যদি অষ্টম ভাবে শুক্র আপনার অবস্থান করে তো বড় থেকে বড় সমস্যাও কিন্তু এই সমস্ত জাতক জাতিকা বড় থেকে বড় সমস্যাকেও কিন্তু সহজেই উত্তীর্ণ করতে সম্ভব হয়, বা এনাদের অবশ্যই ভগবান প্রদত্ত সাপোর্ট বা god blessings দ্বারা অবশ্যই কিন্তু কোনো বড় বিপদ থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ অবশ্যই হয়ে থাকে। তো বন্ধুরা, এই যোগগুলি জীবনে যখনই কোনো বড় সমস্যা উৎপন্ন হয় তো ঈশ্বরের দ্বারা কোনো চমৎকার অবশ্যই এই যোগের কারণে ঘটে থাকে। আর হঠাৎই জাতক বা জাতিকার পরিস্থিতির মধ্যে পরিবর্তন আসে এবং জাতক বা জাতিকা সেই সমস্যা থেকে হঠাৎই বেরিয়ে আসতে পারে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।